আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। বিয়াস দেখিয়ে দিব চমৎকার কিছু বাছাই করা ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো। চমৎকার দুইটা তিনটা ডিজাইন আছে, চলুন সবগুলাই দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম স্পেশালি অফার প্রাইসে কিন্তু এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর প্রিন্টগুলো দেখেন, এবং কাপড়গুলো হবে ডায়মন্ড জর্জের মধ্যে, ডাবল জর্জেট যেটা খুব সুন্দর চায়না অরিজিনাল ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। কাপড়গুলি খুব সফট অ্যান্ড কমফোর্টেবল। এটা হচ্ছে একটা ভি টাইপের, আপনার নিচে আলিয়া কাট ডিজাইনের ভি টাইপের গলাটা খুবই সুন্দর। এই যে আলিয়া টাইপের ডিজাইনটা খুবই চমৎকার কালেকশন। এটা কিন্তু আপনারা খুলে ফেলতে পারেন, খুলে চাইলে আপনারা হিজাব হিসেবে ইউজ করতে পারবেন, খোলা যায় এটা। আর এ হচ্ছে স্লিভসের পোর্শনটা, 3 কোয়ার্টার, এটা 4 কোয়ার্টার হবে। এখানে স্মোকি করা আছে, ভিতরে কিন্তু সফট অ্যান্ড সিল্ক কাপড়ের একটা ইনার করা আছে। আর কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এই ফিতা থাকার সুবিধা হচ্ছে আপনার একদম 32 থেকে শুরু করে 42 44 পর্যন্ত বডিতে আপনারা পড়তে পারবেন। লং আছে 52, এটা লং আছে ম্যাক্সিমাম 52 পর্যন্ত হবে। আর সাইজ কিন্তু একটা সাইজ, আমি একটু বলে দিই আপনাকে, এটা আলাদা কোনো সাইজ হয় না। ফ্রি সাইজ 44 ম্যাক্সিমাম। আর যাদের কম লাগবে 36 40 38 42, তারা এই ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পড়বেন। একটু ব্যাক পার্ট দেখাবো। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা প্লেন থাকছে, লং আছে 50 52। ওয়ান পিস খুব সুন্দর গাউন। এগুলো আপনার হচ্ছে 790 এর গাউন, এখন 750 টাকা দিয়ে দিয়ে দিব। এই দেখেন আর একটা সুন্দর ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এই প্রিন্টটা দেখেন কি সুন্দর প্রিন্ট। আর ফুললি ফুল কিন্তু এখানে ফুল ক্র্যাপ করা আছে বডির নিচ থেকে শুরু করে। এখানে আছে আপনার আলিয়া ডিজাইন, বি টাইপের ডিজাইনটা করা আছে। Same just colour and print change, same fabrics. এগুলি পরেও সুন্দর এবং কমফোর্টেবল। প্রাইস কিন্তু খুবই রিজনেবল দিচ্ছি, মাত্র 750 টাকা দিয়ে। কারণ এখন বেচা কিনা খুবই খারাপ বলতে গেলে। সো জাস্ট আপনাদেরকে অফার দিচ্ছি আপনাদের সেল হওয়ার জন্য, আর কিছু না। এটা হচ্ছে আরেকটা কালার, চমৎকার ব্লু কালারের মধ্যে আছে। প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা লং হিসাবে গাউন পাচ্ছেন মাত্র 750 টাকা দিয়ে। এবার আমরা ভিন্ন আরেকটা ডিজাইনে যাচ্ছি, এই যেটা, এটাও কিন্তু 50-52 লং হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার শার্ট কলার সিস্টেম হবে, এখানে ফুল এগুলো সবগুলো ওপেন বাটন করা যায়, কলার সিস্টেম আছে। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসে স্মুথি করা আছে খুব সুন্দর করে, 3-4 কোয়ার্টার হাতা হবে, ভিতরে কিন্তু সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার করা আছে। আর এটা হচ্ছে কমর ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। আর এটা আপনার কোমরের নিচ থেকে কিন্তু ক্র্যাপ করা, ফুললি ফুল ক্র্যাপ করা। একটু ব্যাক পার্ট দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, front part back part same print হবে এবং কোমরে কিন্তু কোমরের নিচ থেকে ফুললি ফুল সামনে পিছনে সেম কুচি করা হবে, সাথে কিছুই নাই। এটা one piece gown, long gown, 750 টাকা দাম, একদম ফিক্সড প্রাইস, অফার প্রাইস। যারা নেবেন এগুলা খুব অল্প পরিমাণে আছে, স্টক শেষ তো শেষ, রিস্টক হবে না। ওয়াও, এইটা দেখেন কি সুন্দর প্রিন্ট বিয়ার্স, প্রত্যেকটা বাছাই করা করা প্রিন্ট কিন্তু পাচ্ছেন আমাদের শপে মাত্র 750 টাকা দিয়ে। কারণ এগুলো প্রিমিয়াম কোয়ালিটির একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের কাপড়গুলো, not local এগুলি, ঠিক আছে? এটা আপনাদের বুঝতে হবে, কারণ কাপড় আপনি হাতে পেলে বুঝবেন কি সফট কাপড়গুলা, একদম অরিজিনাল ডাবল জর্জেটের মধ্যে হবে, চমৎকার প্রিন্ট করা আছে, প্রাইস মাত্র 750 টাকা। এটার মধ্যে এই যে আরেকটা আছে খুব সুন্দর, এই যে হোয়াইটটা দেখেন কি সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা কমর ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এটা হচ্ছে আপনার টপস স্টাইলের লং গাউন আর কি, ঠিক আছে? আর কলার সিস্টেম আছে। এবার দেখাবো আরেকটা, সেম প্রাইস দিচ্ছি 750 টাকা। এটা দেখেন, এটা যে কি পরিমাণ ঘের বিয়ার্স, এটা তো কিন্তু ধরেন তো বেশি এটা হচ্ছে একদম অ্যালেক্সের মধ্যে আছে, এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে দেখেন গের, দেখেন কি পরিমাণ গের। এটা 950 গাউন, আমরা সেম প্রাইস দিয়ে দিব। প্রিন্টটা ছোট ছোট প্রিন্ট করা আছে, খুব সুন্দর প্রিন্ট একটা, খুবই সুন্দর। এটা এখানে শো বাটন করা আছে, শো বাটন ওপেন বাটন, এবং হচ্ছে কলার সিস্টেম আছে, কমারে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে এখানে। প্রাইস সেম দিচ্ছি, এটা 950 গাউন দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা দিয়ে দিচ্ছি। এটা এক পিসই আছে, অনলি ওয়ান পিস আছে। এবার দেখাবো যে আরেকটা কালেকশন সুন্দর, এটা ব্ল্যাক অ্যান্ড অনেকটা গ্রিনিশ কম্বিনেশন, খুবই সুন্দর। এটা সামনে শো বাটন করা আছে, কলার সিস্টেম হবে, ভিতরে কিন্তু ইনার থাকছে। এটা ডাবল জর্জেটের মধ্যে কাপড়, এখানে স্মুথ করা আছে, খুব সুন্দর ডিজাইনার স্লিভস পাচ্ছেন। এটা হচ্ছে লেয়ার করা, তিনটা লেয়ারের গাউন, লং 52 হবে, বডি ম্যাক্সিমাম 44, প্রাইস সেম 750। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।